এবার আর নেই দামের চিন্তা, জলের দরে ওষুধ নিয়ে হাজির দাবা ইন্ডিয়া। শহর শিলিগুড়িতে সাশ্রয়ী মূল্যে উচ্চমানের জেনেরিক ওষুধ সরবরাহের প্রতিশ্রুতি দিয়ে নতুন পথ চলা শুরু করল দাবা ইন্ডিয়া জেনেরিক ফার্মেসি। তাদের এই নতুন স্টোরটির শুভ উদ্বোধন সম্পন্ন হল শিলিগুড়ি ফুলেশ্বরী রেলগেটের সামনে। শুধুমাত্র এখানেই নয়, শহর শিলিগুড়িতে মোট পাঁচটি জায়গায় দাবা ইন্ডিয়ার শাখা রয়েছে। বাজারের অন্যান্য দামি ওষুধ কোম্পানির তুলনায় দাবা ইন্ডিয়া ওষুধে রয়েছে প্রায় নব্বই শতাংশ পর্যন্ত ছাড়। অর্থাৎ বাজারে কোনো ওষুধ যদি একশো টাকা দিয়ে কোনো ব্যক্তি ক্রয় করেন, সেই ক্ষেত্রে দাবা ইন্ডিয়া এই স্টোরের থেকে খুব স্বল্প মূল্যে একই ওষুধ কিনতে পারবেন। আজ দোকানটির উদ্বোধনের ক্ষেত্রে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন শিলিগুড়ি পুর নিগমের চেয়ারম্যান প্রতুল চক্রবর্তী সহ পঁয়ত্রিশ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর স্বপ্না নন্দী। স্বল্প মূল্যে ওষুধ কিনতে অবশ্যই আপনাদের আসতে হবে ফুলেশ্বরী রেলগেটের সামনে অবস্থিত দাবা ইন্ডিয়াতে।
দাদা, আজকে আপনাকে এই দোকানে ওষুধ নিতে দেখা গেল, কেন আজকে এই দোকানেই কেন?
এই দোকানে কিনা অ্যাকচুয়াল আমি আমার যা ডাক্তারবাবু যেসব medicine প্রেসক্রিপ্ট করেন, এখানে মেডিসিনটা কিনতে গেলে অন্য দোকানের যে মেডিসিনটা আমি কিনি তার থেকে এখানে প্রায় নাইনটি পার্সেন্ট সেভে পেলাম।
বলছি, দোকানে তো এলেন, কেমন স্টক দেখলেন?
প্রচুর স্টক আছে, আমি যা দেখলাম, তাছাড়া এদের বিজ্ঞাপনে দেখলাম দু হাজারের উপরে medicine আছে। কাস্টমারের যা রিকোয়ারমেন্ট মনে হয় ফেরত যাবে বলে মনে হয় না, কাস্টমার সব রকম ওষুধই পাবে।
এই যে আজকে এই দোকান এখানে খোলা হলো, তো এখানে আশেপাশের লোকেদের কতটা উপকার হবে তাতে মনে হয়?
অনেক উপকার হবে। লোক সবথেকে বড় উপকারটা হচ্ছে পয়সায় সেভ। আমি যে ওষুধটা নিলাম অন্য জায়গায় কিনতে গেলে সেই ওষুধের পাতাটার দাম ছিল চল্লিশ টাকা, আমি সেটা দশ টাকায় পেলাম।
প্রথমে আপনার নাম?
আমার নাম পাপাই দত্ত।
বলছি, আজকে তো দেখলেন ওষুধের দোকানে,
হ্যাঁ, আমার দাবা ইন্ডিয়া আমি দেখলাম ওষুধের দোকান, ভালো লাগলো আমার দেখে। আমি এখান থেকে এখান থেকে medicine কিনতে এসেছি। এখানে medicine দাম অনেক কম, বাজেটের মধ্যে আশেপাশে সবাই নিতে পারবে।
থেকে ওষুধ পাওয়া যাবে, কেমন লাগছে শুনে?
এটা খুবই ভালো উদ্যোগ, শুনে খুবই ভালো লাগছে। তিরিশ নম্বর ওয়ার্ডেও একটা আছে এখানে, যেখানে মানুষ, প্রচুর মানুষ এখানে কম পয়সায় ওষুধ নেন। তো এখানে একটা ফুলেশ্বরীতে এখানে একটা খুলে খুবই ভালো হয়েছে।
এরকম এই শিলিগুড়িতে এরকম পাঁচটি ওষুধের দোকান এরকম খুলেছে, সাধারণ মানুষ অনেক উপকৃত হবেন। আর আমাদের দিদি মমতা ব্যানার্জিও হসপিটালগুলোতে ন্যায্য মূল্যে ওষুধ দোকান এরকম খুলেছেন যাতে সাধারণ মানুষের ওষুধ কিনতে সুবিধা হয়। খুবই ভালো উদ্যোগ, আমি ওনাদের অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি এরকম দোকান। তাদের তো উপকার ভালোই হবে, তাদের তারা খুবই উপকৃত হবেন। কিন্তু সাধারণ মানুষও যাদের রেগুলারই ওষুধের প্রয়োজন হয়, গ্যাসের ওষুধ থেকে আরম্ভ করে সব রকম ওষুধই প্রয়োজন হয়, তাদের পক্ষে খুবই ভালো হবে। যেমন সুগারের ওষুধ বলেন, কোলেস্ট্রলের ওষুধ বলেন, এগুলোর ক্ষেত্রে খুবই সুবিধা হবে।
না, এটা নিঃসন্দেহে ভালো ব্যাপার। যদিও এইটা সম্বন্ধে আমরা অতটাও ওয়াকিবহাল না। এটা একটা মানে আমাদের এখানে তো নিউলি ইন্ট্রোডিউস, কাজেই আমরা আশা রাখবো বা ধারণা করি যে লোকে এখানে কম পয়সায় ওষুধ পাবে, ভালো ওষুধ পাবে। এটা আমরা এই দোকানের উন্নতি কামনা করি, উন্নতি কামনা করুক এবং উত্তরোত্তর উন্নতি হোক এবং আমাদের এখানকার লোকেরাও যাতে ভালো মতো একটা সেবা পরিষেবা পায়, এটাই।
আমি দাবা ইন্ডিয়া ফ্র্যাঞ্চাইজির ওনার একজন। আমার দোকানটা ফুলেশ্বরী রেলগেটের একদম উল্টো পাশেই। এখানে মোট আঠেরোশোটার ওপরে ওষুধ পাওয়া যাবে, আঠেরোশো রকমের কম্পোজিশনের ওপরে ওষুধ পাওয়া যাবে। আপনি এখানে যেই বাইরে ওষুধটার দাম দেড়শো বা দুশোর মতো পড়বে, সেটা আমার কাছে তিরিশ বা চল্লিশ এরকম টাইপের পড়তে পারে। নানান রকমের ওষুধ আছে, নানান রকমের দাম আছে। একবার শপে ভিজিট করেন, ভিজিট করে শুনতে পারেন।
ওষুধের পাশাপাশি কি কি রয়েছে?
ওষুধের পাশাপাশি আমার কাছে নর্মাল যেরকম ফার্মা শপে স্যানিটারি প্যাড, হাগিস, তারপরে হচ্ছে আয়ুর্বেদিক কিছু প্রোডাক্ট আছে আমার কাছে, বিপি মেশিন, সব রকমের প্রোডাক্ট আছে।
বলছি আপনাদের আহ, আপনাদের ওষুধের যে ছাড় এত কম, আয়ও তো সেই ক্ষেত্রে অনেকটা কম রয়েছে, তো চিরাচরিত ওষুধের দোকান ছেড়ে কেন এই রকম একটি আপনার আহ, দোকান খুললেন আপনারা?
আমার মূল উৎস টাকা কামানো না, কারণ এই দোকানটা আমার দেওয়ার হচ্ছে সবথেকে বড় ব্যাপার, সবথেকে বড় কথাটা হচ্ছে আমি সাধারণ মানুষের পাশে দাঁড়াতে চাই, যাদের কাছে মানে টাকা তেমন নেই প্রত্যেক দিনের ওষুধ কেনার। আমি তাদেরকে এই কম টাকার ওষুধগুলো দিয়ে তাদের কিছুটা সাহায্য করতে চাই।
যারা মনে করুন মা- যারা মাস গেলে প্রায় পাঁচ দশ হাজার টাকার ওষুধ কেনেন, এমন অনেক কিন্তু বৃদ্ধ দম্পতি রয়েছেন, সেক্ষেত্রে তাদের কতটা সুবিধা হবে বলে মনে করছেন?
হুম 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 দেখেন, ওনাদের যদি মাসে দেড় দুই হাজার টাকার ওপরে খরচা হয়, আমি এতটুকু বলতে পারি ওনাদের আপ টু নাইনটি পার্সেন্ট মাসের যে বিলটা হয় ওষুধের, ওটাতে ওনার up to ninety percent save হবে।
ডেলিভারি করার কোনো সিস্টেম রয়েছে?
হ্যাঁ, আমাদের এখানে ডেলিভারি করার সিস্টেম রয়েছে। আমি ওভারঅল পুরো শিলিগুড়িতে ডেলিভারি করি। আমাকে একবার কল করবেন, আমার নাম্বারটা seven five eight four zero two five one five one. এই নাম্বারে কল করে আমাকে কন্ট্যাক্ট করবেন, আপনার কী ওষুধ লাগবে এবং তার দাম কত পড়বে আমি বলে দেবো, এবং এর জন্য কোনো রকম ডেলিভারি চার্জ আমি নিই না।
আপনার আমাদের দর্শকদেরকে আরেকবার আপনার দোকানের অ্যাড্রেসটা একটু বলবেন।
আমার দোকানের অ্যাড্রেসটা হচ্ছে ফুলেশ্বরী রেল গেটের একদম উল্টো পাশে। আপনি ফুলেশ্বরী রেল গেটে আসলেই দেখতে পারবেন বড় করে ব্যানার লাগানো dabaindia জেনেরিক ফার্মেসির নামে।